হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দশটা রোগের একটা সমাধান, মানে দশটা রোগ হলে কবুতরকে একটা ঔষধ দিলেই কবুতর সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমে বলি কবুতরের কি কি সমস্যা হলে আপনারা এই ঔষধটি খাওয়াবেন। কবুতরের চোখ ফোলা বা চোখ দিয়ে পানি পড়া বা চোখে ক্যাতর, নাক দিয়ে পানি পড়া বা নাকে সর্দি, কবুতর যদি হাসি বা কাশি দেয় বা কবুতরের গায়ে যদি জ্বর থাকে, কবুতর যদি দুর্বল হয়ে পড়ে, কবুতর যদি ঝিমায়, কবুতরের যদি সর্দি কাশি, এছাড়া কবুতর সবুজ পায়খানা ও চুনা পায়খানা, এই সকল রোগ কবুতরের হতে পারে। তো এই সকল রোগ হলে আপনারা উপরে যে ঔষধটি দেখতে পাচ্ছেন doxy a vet, এই ঔষধটি আপনারা খাওয়াবেন। এই ঔষধটির দাম বিশ থেকে বিশ থেকে তিরিশ টাকা নিতে পারে, এর মধ্যেই এই ঔষধটির দাম। তো আপনারা এই শীতের সময় কবুতরকে কি কি খাবার দিতে পারেন? কবুতরের খাবারে রাখতে পারেন আপনারা ধান, সরিষা, কালোজিরা এবং গম, ভুট্টা। ধান, সরিষা, কালোজিরা, গম এবং ভুট্টা, এই আপনারা পাঁচটি খাবার কবুতরের শীতের সময় কবুতরের খাবারের তালিকায় রাখতে পারেন। তো এই ঔষধটি আপনারা সপ্তাহে একবার আপনারা কবুতরকে খাওয়াতে পারেন যদি কবুতরের সমস্যা না হয়। আর যদি কবুতরের সমস্যা হয় সেক্ষেত্রে তো আপনারা কবুতরকে খাওয়াবেন। যদি কবুতরের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা সপ্তাহে একদিন কবুতরকে সপ্তাহে একদিন খাওয়াবেন। আর যদি কবুতরের সমস্যা হয়, যে সকল সমস্যার কথা বললাম, এই সকল সমস্যা যদি কবুতরের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার দিন এই ঔষধটি খাওয়াবেন। এবং এই ঔষধটি এক গ্রাম ঔষধ আপনারা দুই লিটার জলে মিক্স করে কবুতরকে খাওয়াবেন। এবং আপনার কবুতর যদি অনেক থাকে সেক্ষেত্রে ঔষধের পরিমাণটাও আপনারা বাড়িয়ে দিবেন এবং জলটার পরিমাণটাও আপনারা বাড়িয়ে দেবেন। এবং আপনার কবুতর যদি কম থাকে তাহলে আপনারা হাফ গ্রাম ঔষধ এবং এক লিটার জলে মিক্স করে আপনারা এইভাবে কবুতরকে খাওয়াবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে দশটা রোগের একটা সমাধান doxy a vet, এই ওষুধটি আপনারা কিভাবে খাওয়াবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।